যদি আলোচিত হতে চাও, সমালোচনাকে ভয় করো না। মনে রেখো, সমালোচনাও এক প্রকার আলোচনা। প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বিরোধ নয়, আমার সারা জীবনের লক্ষ্য এটা। অসুস্থ হলে আমাকে বিদেশে নেবেন না, আমি দেশের মাটিতে চিকিৎসা নেব। ডাক্তাররা রোগীকে মেরে ফেলতে চান না, রোগীর জন্য অনেক ঝুঁকি নিয়ে কাজ করেন। ন্যায় ও সত্যর পথ কঠিন, এই কঠিন পথ আমি বেছে নিয়েছি। শান্তি একটি মৌলিক মানবাধিকার, যাকে অর্জন, লালন, উন্নয়ন করতে হবে এবং সর্বদা ভবিষ্যতের জন্য এগিয়ে নিতে হবে। শান্তি ও উন্নয়নের লক্ষ্যে জনগণের ক্ষমতায়ন অপরিহার্য। ন্যায় বিচার হচ্ছে এর ভিত্তি। নারী মুক্তির প্রধান বাধা যদি হয় পুরুষ, তবে নারী মুক্তির পথ প্রদর্শকও পুরুষ। আমাদের পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে নারী এবং পুরুষের সমান অবদান। যারা অস্ত্রের ভাষা বোঝে তারা মুক্তির ভাষা মানে না। অস্ত্রকে সম্বল করে যারা ক্ষমতায় আসে তারা যুক্তি বোঝে না, যুক্তি তাদের কাছে বোধগম্য নয়। স্বাধীন, নিরপেক্ষ, গণমুখী ও বিশ্বাসযোগ্য গণমাধ্যম গণতন্ত্রের পূর্ব শর্ত। আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি। আমার কাছে ক্ষমতা মানেই হচ্ছে জনগণের ভাগ্যর পরিবর্তন করা, জনগণের জন্য নিঃস্বার্থভাবে কাজ করা। ব্যবসা করতে আসিনি, দেশ গড়তে এসেছি। আপনজন হারানোর বেদনা যে কত কষ্ট, আমার চেয়ে আর কেউ বেশি জানে না। সর্বস্তরের মানুষের দুর্ভোগের একটাই কারণ, সেটা হলো হত্যা ও ষড়যন্ত্রের মধ্য দিয়ে ক্ষমতা বদলের পালা। ষড়যন্ত্র ও হত্যার মাধ্যমে রাজনৈতিক ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করে। যেভাবে ক্ষমতা বদল হচ্ছে, তারই জন্য আজকের মানুষের এই দুর্ভোগ। মাটি আর মানুষের সাথে রাজনীতিকে একাত্ম করতে হবে। সমাজের গভীর থেকে গভীরতর স্তরে পৌঁছাতে হবে। জনগণের বিশ্বস্ত বন্ধু হিসাবে সততা ও যোগ্যতার প্রমাণ দিতে হবে। আজ বিশ্বায়নের যুগে এককভাবে কোনো কিছুই করা কষ্টকর। এর চেয়ে সহযোগিতা ও সহায়তা অনেক কিছুকে সহজ করে তুলতে পারে। আমি আছি তাই বাংলাদেশ নিরাপদে আছে। আমার চোখ বন্ধ হলে কি হবে তা আল্লাহ রব্বুল আলামিন জানেন। আওয়ামী লীগের আদর্শ জনকল্যাণমুখী এক শোষণমুক্ত উন্নত সমাজ ব্যবস্থা কায়েম করা। আমাদের মূল লক্ষ্য জনগণের কল্যাণ ও অর্থনৈতিক মুক্তি এবং স্বনির্ভর অর্থনীতি। আজ সেই সোনার বাংলা গড়ার দায়িত্ব এসেছে। এ দায়িত্ব শুধু আওয়ামী লীগের একার হতে পারে না। এ দেশ স্বাধীন করেছিলাম আমরা সবাই মিলে। যেমন এক ভয়ঙ্কর দুঃসময়ে দুঃশাসনের শৃঙ্খল থেকে দেশকে মুক্ত করার আরেক সংগ্রাম আবার আমরা একসাথে নিঃশ্বাস নেব, এক প্রত্যয়কে অবলম্বন করব, এক লক্ষ্যে হব পথের সাথী। গণতন্ত্রের জন্য স্বাধীনতার চেয়ে বড় কোনো ভিত্তি নেই এবং সভ্য সমাজের আইন ও বিধান ছাড়া গণতন্ত্রের কোনো নিশ্চয়তা নেই। ন্যায় ও সত্যর পথ কঠিন পথ। এই কঠিন পথ আমি বেছে নিয়েছি। সব হারিয়ে আমার শুধু দেবার পালা। মানুষের জন্য করে যাচ্ছি, দেশের মানুষের জন্য যা ত্যাগ করার করব, আমি জীবন দিতেও প্রস্তুত। কি পেলাম কি পেলাম না সে হিসাব মেলাতে আমি আসিনি। কে আমাকে রেকগনাইজ করলো আর কে করলো না সে হিসাব আমার নাই। একটাই হিসাব, এই বাংলাদেশের মানুষ তাদের ভাগ্য পরিবর্তনে কিছু কাজ করতে পারলাম কিনা সেটাই আমার কাছে বড়। বাঙালি ঐক্যবদ্ধ হলে অসাধ্য সাধন করতে পারে। অনেক রক্ত আর ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই স্বাধীনতা। কাজেই এ দায়িত্ব পালনে সেনাবাহিনীর সজাগ ও সদা প্রস্তুত থাকতে হবে, যাতে এই স্বাধীনতা নিয়ে যেন কেউ ছিনিমিনি খেলতে না পারে। বঙ্গবন্ধু বেঁচে থাকলে বাংলাদেশ আরও আগেই একটি উন্নত দেশে পরিণত হতো। বাঙালি জাতি এখন বিশ্বে মাথা উঁচু করে চলছে, আগামীতেও মাথা উঁচু করে চলবে, সেটাই হবে আমাদের আজকের দিনের প্রতীক্ষা। সমাজে অসৎ পথে অর্থ উপার্জনের হার বেড়ে গেলে যেসব ব্যক্তি বা তাদের সন্তানেরা সৎ পথে জীবন নির্বাহ করতে চান তাদের জন্য সেটা কঠিন হয়ে পড়ে। সৎভাবে চলতে গেলে একজনকে বেশ কিছু সীমাবদ্ধতা নিয়ে চলতে হয়, আর অসৎ উপায়ে উপার্জিত অর্থ দিয়ে এই ব্যান্ড ওই ব্যান্ড এটা সেটা হইচই খুব দেখানো যায়। ফলাফলটা এই দাঁড়ায়, একজন অসৎ মানুষের দৌরাত্ম্যে যারা সৎ জীবনযাপন করতে চান তাদের জীবনযাত্রাটাই কঠিন হয়ে পড়ে। 2021 সালে আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই যেখানে দুর্নীতি, দুঃশাসন ও অশিক্ষার অন্ধকার থাকবে না। আমি শান্তি চাই, প্রধানমন্ত্রিত্ব চাই না।
মুক্ত চিন্তার নামে ধর্মীয় অনুভূতিকে আঘাত বিকৃত রুচি। আমি চাই বাংলার মানুষের মুক্তি, শোষণের মুক্তি। বাংলার মানুষের মুখে হাসি ফোটানোর জন্য বঙ্গবন্ধু সংগ্রাম করেছিলেন। আজ যদি বাংলার মানুষের মুক্তি না আসে, তবে আমার কাছে মৃত্যুই শ্রেয়। মৃত্যুকে মুঠোয় নিয়ে কাজ করে যাচ্ছি। আমার 72 বছর বয়সের 60 বছরই কেটেছে রাজনীতিতে। স্কুল থেকে রাজনীতি শুরু করেছি, এখনও অব্যাহত আছে। রাজনীতিতে কে কী করেছে অনেক ঘটনা চোখে দেখেছি।